Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের বার্ষিক পরীক্ষার রুটিন। এই রুটিনটা পাবলিশ করা হয়েছে বা প্রকাশ করা হয়েছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে, এবং এটা যে তারিখে পাবলিশ করা হয়েছে অনেকদিন আগেই পাবলিশ করা হয়েছে, সেটা হচ্ছে 10/7/2024, অর্থাৎ আমাদের গত জুলাই মাসে 10 তারিখে এই রুটিনটা পর্ষদ থেকে দিয়েছে। তো এখানে কোন কোন দিন পরীক্ষা থাকছে দেখো, আমাদের পরীক্ষা শুরু হচ্ছে মার্চের 3 তারিখ থেকে, 2025 মার্চের 3 তারিখ থেকে শুরু হচ্ছে, মানে পরের মাস থেকে শুরু হয়ে যাচ্ছে। এবং 3 তারিখ পড়ছে আমার সোমবার। সোমবারে কি কি পরীক্ষা থাকছে? বেঙ্গলি থাকছে, ইংলিশ থাকছে, হিন্দি থাকছে, নেপালি থাকছে, উর্দু রয়েছে, সান্থালি থাকছে, তারপরে থাকছে ওড়িয়া থাকছে, তারপরে পড়ছে তেলেগু থাকছে, তারপরে পড়ছে পাঞ্জাবি, যাদের যে মাতৃভাষা আছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তার পরীক্ষা হবে। তারপরে আছে আমাদের 4 তারিখ, মানে হচ্ছে মঙ্গলবার, টুইসডে, সেদিন থাকছে health care, automobile, organised retailing, security, IT, ITES, তারপরে থাকছে ইলেকট্রনিক্স, তারপরে থাকছে ট্যুরিজম, হসপিটালিটি, প্লাম্বারিং, তারপরে থাকছে কনস্ট্রাকশন, তারপরে থাকছে অ্যাপারেল, তারপরে থাকছে বিউটি অ্যান্ড ওয়েলনেস, তারপরে থাকছে এগ্রিকালচার, তারপরে থাকছে পাওয়ার্স, তারপরে থাকছে ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়াল সাবজেক্ট। অর্থাৎ এইগুলো হচ্ছে ভোকেশনাল সাবজেক্ট। এই ভোকেশনাল সাবজেক্টের এক্সাম থাকছে আমার মঙ্গলবার দিন, মানে 4 তারিখ। তারপরে 5 তারিখ, 5 তারিখে থাকছে আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সেটা হচ্ছে আমাদের ইংলিশ থাকছে, বেঙ্গলি থাকছে, হিন্দি থাকছে, নেপালি থাকছে, অল্টারনেটিভ ইংলিশ থাকছে। তারপরে আমাদের 6 তারিখ এক্সাম আছে। 6 তারিখ হচ্ছে আমার বৃহস্পতিবার, থার্সডে, সেদিন থাকছে ইকোনমিক্স থাকছে, অ্যানথ্রোপোলজি থাকছে, science and wellbeing or applied artificial intelligence থাকছে। 7 তারিখ, 7 তারিখ হচ্ছে শুক্রবার, শুক্রবারে থাকছে ফিজিক্স থাকছে, নিউট্রিশন থাকছে, এডুকেশন থাকছে, অ্যাকাউন্টেন্সি থাকছে। তারপরে 8 তারিখ, 8 তারিখ পড়ছে আমার শনিবার, শনিবারে থাকছে কম্পিউটার সায়েন্স, তারপরে থাকছে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন, তারপরে থাকছে এনভায়রনমেন্টাল স্টাডিজ, তারপরে থাকছে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, তারপরে থাকছে মিউজিক অ্যান্ড ভিজুয়াল আর্টস থাকছে। 10 তারিখ, 10 তারিখে আমাদের থাকছে, সেদিন পড়ছে সোমবার, মানডে, সেদিন থাকছে স্ট্যাটিস্টিক্স, তারপরে থাকছে সাইকোলজি, তারপরে থাকছে কমার্শিয়াল ল, তারপরে থাকছে আমার প্রিলিমিনারিজ অফ অডিটিং থাকছে, তারপরে তার সাথে থাকছে হিস্ট্রি। 11 অর্থাৎ 11 তারিখ, ওই দিন পড়ছে আমার মঙ্গলবার, টুইসডে, সেদিন থাকছে কেমিস্ট্রি থাকছে, geography থাকছে, human development and resource management থাকছে, তারপরে থাকছে বিজনেস স্টাডিজ। 12 তারিখ, 12 তারিখ হচ্ছে আমার বুধবার, বুধবারে থাকছে philosophy, only for philosophy exam হচ্ছে 12 তারিখ।
আচ্ছা, 13 তারিখ হচ্ছে আমার বৃহস্পতিবার, সেদিন থাকছে ম্যাথামেটিক্স থাকছে, এগ্রিকালচার থাকছে, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন থাকছে, সংস্কৃত থাকছে, পার্সিয়ান থাকছে, অ্যারাবিক থাকছে। 17 তারিখ হচ্ছে মঙ্গলবার, সেদিন থাকছে বায়োলজিক্যাল সায়েন্স থাকছে, পলিটিক্যাল সায়েন্স থাকছে অ্যান্ড কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন থাকছে। আর লাস্ট এক্সাম হচ্ছে আমাদের 18 তারিখ, সেদিন পড়ছে মঙ্গলবার, সেদিন থাকছে cyber security, artificial intelligence, data science and sociology. তাহলে এই হচ্ছে আমার 3 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত পরীক্ষার রুটিন। যারা এই বছর একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে রুটিন, কবে থেকে এক্সাম থাকছে আর কোন কোন দিন কোন কোন সাবজেক্টের পরীক্ষা থাকছে তোমাদের সাবজেক্ট কম্বিনেশন ওয়াইজ, সেটা কিন্তু আমাদের পর্ষদ কিন্তু দিয়েই দিয়েছে, সেটা নিয়ে আজকে আলোচনা করলাম। আর তোমাদের পরীক্ষার টাইম কটা থেকে কটা অবধি হবে, দেখো সেটাও আমাদের পর্ষদ কিন্তু আমাদের নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছিল যে দেখো এটা হচ্ছে আমাদের পর্ষদ থেকে পাওয়ার নোটিশ, সেটাও কিন্তু আমাদের পাবলিশ হয়েছিল 28/10/2024, অর্থাৎ আমাদের গত বছর অক্টোবরের 28 তারিখে কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে। তো এইখানে কি বলেছে দেখো, এইখানে বলেই দিয়েছে যে semester 2 examinations will be held on each day from 2 PM to 4 PM except visual arts, music and vocational subject. যদি আমার ভিজুয়াল আর্টস যদি সাবজেক্ট থাকে বা মিউজিক থাকে বা যদি আদার্স কোনো ভোকেশনাল সাবজেক্ট থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা 2টো থেকে 4টে অবধি কিন্তু আমরা পরীক্ষা থিওরি পরীক্ষা দেবো, অর্থাৎ আমাদের পরীক্ষার সময়টা থাকছে 2 ঘন্টা। ভালো করে এটা শুনে রাখবে, যদি তোমাদের ভিজুয়াল আর্টস, মিউজিক বা ভোকেশনাল সাবজেক্ট থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা 2টো থেকে 4টে পর্যন্ত তোমরা 2 ঘন্টা এক্সামের টাইম পাবে। আর যেগুলো আদার্স সাবজেক্ট যেমন Bengali, English, political science, geography, history, biology, commerce এবং আদার্স যে সমস্ত সায়েন্সের সাবজেক্টগুলো আছে সেইগুলোর ক্ষেত্রে তোমরা টাইম পাবে 1 hours 15 minute, মানে 1 ঘন্টা 15 মিনিটের কিন্তু তোমরা টাইম গ্যাপ পাবে। অর্থাৎ সেক্ষেত্রে যদি 1 ঘন্টা 15 মিনিট যদি আমরা টাইম পাই তাহলে সেক্ষেত্রে পরীক্ষা স্টার্টিং আওয়ার্স হচ্ছে আমার 2 PM to 3:15 PM, অর্থাৎ 2টো থেকে শুরু হবে, দুপুর 2টো থেকে পরীক্ষা শুরু হবে এবং 3:15-তে গিয়ে কিন্তু তোমাদের এই পরীক্ষাটা কিন্তু কমপ্লিট হবে, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিটের এক্সাম থাকবে। তাহলে এইগুলোকে ভালো করে মাথায় রাখবে, কখন পরীক্ষা স্টার্ট হচ্ছে আর কখন পরীক্ষা কমপ্লিট হচ্ছে আর কোন কোন দিন আমাদের কি কি পরীক্ষা আমাদের এখানে থাকছে। যদি তোমরা এখনো যদি রুটিন জেনে না থাকো তাহলে অবশ্যই তোমরা এইখান থেকে তোমরা রুটিনটা তোমরা দেখে নাও বা তোমরা খাতায় লিখে নিতে পারো। তাহলে এইভাবেই কিন্তু আমাদের এই বছর 2025 সেকেন্ড সেমিস্টার ক্লাস 11-এর কিন্তু আমাদের পরীক্ষা হচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।